যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান অবস্থায় প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় দয়ার হোস্টিং মাত্র নয়শো নিরানব্বই টাকায় কম খরচে ই কমার্স নিউজ পটল যে কোনো ওয়েবসাইট বানাতে যোগাযোগ করুন উম হোস্ট বিডি ডট কম মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যেই কথাটা যে বাক্য পূর্ণ এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহান্নার আগুনে পড়ে যাচ্ছে তার প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহার নামের আগুনে পড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ বাষট্টি প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা গেলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ এর মধ্যে চোদ্দ কোটি হলো মুসলমান আর বাকি দুই কোটি নাহিদুল্লাহ মুসলিম চোদ্দ জন যদি দাওয়াত দিত তো দুইজন মানুষ মুসলিম থাকে কেন সাতজনের বাঘে একজন পড়তো তো সাতজন যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতে পারতো সে মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতেছে কেন সেই সাতজনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের তাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুপুর বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইত প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইফতা পড়ার যে এক ফেতনা শুরু বড় এক ফেতনা শুরু হয়েছে কি করা ইফতা পড়া বড় ফেতনা প্রত্যেকে বুঝতেছে যে আমার নামের শেষে মুক্তি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার বিয়ে সের জন্য দরকার যা কিছুর জন্য কারণ পরিবার করে এটা তেমন কোন প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জীবনে এই মানুষগুলো যদি তারা দাও উপর পড়াশোনা করে নিজেদেরকে আরেকটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় ফায়দা হয়ে যেত তো যেই সরিষা দিয়ে ভূত ছাড়াবো ওই শস্যের মধ্যে তো যে অলামাদের জিম্মাদারি ছিল এটা যে ওলামাদের জিম্মাদারি ছিল আমি যে প্রত্যেক হওয়ার কথা যদি একজন দূরের কথা সাতজনের দাওয়াতের ঠেলাইতো সে নিজেই ইসলাম করত কথা কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ ওলামা প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াত মুসলিমদেরকে যদি দাওয়াত দিত আমাদের তো অধিকাংশ ওলামায়ে কেরামেরই অবস্থা যে গায়রে মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় তা কল্পনাই নেই। অমুসলিমের কাছে আর কিмна অর্থাৎ আমরা আমাদের মূল শিকড় থেকে কত দূরে চলে গেছি। অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত দিনে ইমানের দাওয়াত পৌঁছানোর জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে তো আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই।

একজন মুসতে থাকলে যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার